बकीए मुक़द्दस में हो मेरी मरकद, बकीए मुक़द्दस में हो मेरे मरकद, हमेशा रहूं मैं किनारे मदीना। बकीए मुक़द्दस में हो मेरी मरकद, हमेशा रहूं मैं किनारे मदीना। यही आखिरी इल्तिजाए ज़बानी, यही आखिरी इल्तिजाए ज़बानी, के हो हशर में भी ইশারে মদিনা। কেমন যেন হযরত ওমর আল্লাহকে বলতেছেন, ও আল্লাহ, আমার একটাই আশা, আমার দাফনটা যেন মদিনাতে হয়, মদিনার ঘ্রাণ যেন আমার নাকের মধ্যে আসে, আমি যেন আমার হাবিবের পাশে ঘুমাতে পারি, যেন হাসরের ময়দানে আমার হাবিবের সঙ্গে আমার হাসর হয়। এবার আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার লিখিত ডায়েরিটা নিয়ে আসলেন। দেখলেন ওই ডায়েরির মধ্যে হযরত ওমর প্রতিদিন ডায়েরি লিখতেন, দিনের বেলা কতগুলো আমল করেছেন আর কতগুলো অন্যায় করেছেন। যদি আমলের পরিমাণ কম হতো, রাতের বেলা নিজেই নিজের পিঠের মধ্যে আঘাত করতেন আর বলতেন, ওমর, ধ্বংস তোমার জন্যে, এই বাদশাহী জায়গায় বসে তুমি তোমার রবকে ভুলে গিয়েছো। এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের কিছুদিন আগ মুহূর্তে তিনি রাস্তা দিয়ে বের হলেন সাহাবীরা সঙ্গে। তো দেখলেন রাস্তায় মুগীরা ইবনে শুবা, ওনার গোলাম ছিল আবু লুলু। এই আবু লুলু লোহার একটা দোকান দিয়েছে, সেইখানে সেই লোহার জিনিসপত্র বানায়। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, আবু লুলু, আমি শুনলাম তুমি নাকি এমন লোহার জিনিসপত্র বানাও যেগুলো বাতাসের সাহায্যে চলে, এত উন্নত জিনিস তুমি বানাও। তো আবু লুলু বলতেছে, হ্যাঁ খলিফাতুল মুসলিমিন, আপনি যা শুনেছেন তা সঠিক শুনেছেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমার জন্য তুমি লোহার কিছু বানিয়ে দাও। তো তিনি বললেন, আবু লুলু বলতেছে, যেই আবু লুলু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিল পরবর্তী, সে বলতেছে, আমি আপনার জন্য এমন এক অস্ত্র বানাবো, এমন এক হাতিয়ার বানাবো যে পৃথিবীর মানুষ আজীবন আপনাকে মনে রাখবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনাটা, এই জায়গাটা বলার কারণ হচ্ছে, দেখেন একজন বাদশা তিনি একজন লোহারের সাথে দাঁড়িয়ে মজাক করতেছেন, খোঁজ বিনিময় করতেছেন, অথচ তিনি তখন অর্ধ জাহানের বাদশা। তো আবু লুলুয়ের থেকে তিনি বিদায় নিয়ে চলে গেলেন। কিছুদিন পর নামাজের ইমামতি তিনি করতেছেন ফজরের সময়, আর আবু লুলু সময় বুঝে ওই যে তার বানানো ইতিহাস সৃষ্টি করা হাতিয়ার, ওই হাতিয়ারটা ছিল এরকম যে মাঝখানে ছিল তার বাটন আর দুই পাশে ছিল ধার। মাঝখানে ছিল, আমাদের আষাঢ়ি যেরকম এক পাশে থাকে নিচে, ওইটার আষাঢ়িটা ছিল মাঝখানে আর দুই পাশেই ছিল ধার। এটা দিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করলেন। মূলত তার শাহাদাতের ঘটনা বলা উদ্দেশ্য না, যেই মেসেজটা আমরা দিব সেটা সামনে।
আঘাত করার পরে আঘাতের তীব্রতা এত বেশি ছিল যে ওনার যেই খাদ্য নালী, এই খাদ্য নালীটা নামাজের মধ্যেই বের হয়ে গেল। এইভাবে তাকে আঘাত করা হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে পড়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার বাবাকে পাগড়িটা খুলে পেটের মধ্যে বাঁধ দিলাম, আর বাদ দিয়ে ওনাকে ধরে ঘরের মধ্যে নিয়ে গেলাম। এদিকে নামাজ শেষ করা হলো, আরো কয়েকজন সাহাবী শহীদ হয়েছেন। পরবর্তীতে আবু লুকলুকে আর ধরা যায় নাই, সে নিজেই ওই ছড়ি দিয়ে নিজের গলার মধ্যে কুচ দিয়ে আত্মহত্যা করেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুঁশ ফিরছিল না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বারবার আমি বাবার কাছে যাচ্ছিলাম, বাবা তো বারবার যাচ্ছিলাম, কিন্তু তার হুঁশ ফিরছিল না। তো তখন এক সাহাবী বুদ্ধি করে তার কানের কাছে যেয়ে বললেন, আসসালাতু ইয়া আমিরুল মুমিনিন, নামাজ হে আমিরুল মুমিনিন। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দুইটা খুলে গেছে নামাজের কথা শোনার পরে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা অবস্থায় খাদ্যনালীটা বের হয়ে গেছে পুরোটা। তিনি বলতেছেন, ও সাহাবীরা, তোমরা কি নামাজ শেষ করতে পেরেছো? নামাজ কি সবাই আদায় করতে পেরেছে? সাহাবীরা বললেন, হ্যাঁ আমিরুল মুমিনিন, সবাই নামাজ শেষ করতে পেরেছে। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, অবশ্যই আল্লাহর শুকর, কারণ যার মধ্যে নামাজ নাই তার মধ্যে দিন নাই, যার মধ্যে নামাজ নাই তার মধ্যে দিন নাই। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বেহুশ হয়ে গেলেন। আবার কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফিরল, তিনি একটু পানি চাইলেন। তো সবাই ভাবলেন যে হয়তো উনি পানি খাবেন। অনেকক্ষণ ধরে তিনি অসুস্থ অবস্থায় পড়ে আছেন, হুঁশ ফিরে না। তো পানি নিয়ে তিনি আব্দুল্লাহ ইবনে ওমরকে বলতেছেন, আকাইদনি, আমার একটু বসায় দাও। তো তিনি ধরে ধরে বসানোর চেষ্টা করলেন, কিন্তু বসতে পারতেছিলেন না, বসলেই খাদ্যনালী বের হয়ে যাচ্ছিল। তো শোয়া অবস্থায় যখন তিনি পানি হাতে নিলেন, তো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের কাছে পানি নিবেন, তিনি ইশারায় না করলেন যে পানি খাবো না, পানি দিয়ে ওযু বানাবো। কি করবেন? ওই মুহূর্তে পানি দিয়ে ওযু বানাবো। তিনি ওযু শেষ করলেন। ওযু শেষ করার পরে আবার বলতেছেন, আব্দুল্লাহ আমাকে একটু বসিয়ে দাও, আমি নামাজটা শেষ করি। আব্দুল্লাহ বলতেছে, বাবা আপনার বসা সম্ভব না, যেইভাবে আঘাতের অবস্থা, তীব্রতা এত বেশি, বসলে আপনার খাদ্যনালী বের হয়ে যাবে। তিনি আবার ধমক দিয়ে বললেন, ও আব্দুল্লাহ আমাকে বসাও, আমার আল্লাহ দেখুক আমি ওমর নামাজের মধ্যেও আমার আল্লাহকে স্মরণ রেখেছি। এবার যখন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বসানোর চেষ্টা করলেন, খাদ্যনালীটা আবারও বের হয়ে গেল, পাগড়ি দিয়ে আবারও তিনি বাঁধলেন, আবার তিনি শুইলেন, শুয়ে শুয়ে নামাজ শেষ করলেন। শুয়ে তিনি কি করলেন? নামাজ শেষ করলেন। এবার ওই সময় শুয়ে শুয়ে তিনি দোয়া করতেছেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজাল মাউতি ফি বালাদি রাসূলিক। ও আল্লাহ, শাহাদাতের মৃত্যু আমি ওমরকে দান করেন, আর আপনার শহর, আপনার হাবিবের শহর মদিনাতে আমার দাফন করেন। ওখান থেকে পরবর্তীতে ওনার এই তামান্না নিয়ে একজন কবি সুন্দর বলেছিলেন, যেটা আমরা খুতবার মধ্যে শুনেছিলাম, বাকিয়ে মুকদ্দাস মে হো মেরি মারকাদ, বাকিয়ে মুকদ্দাস মে হো মেরে মারকাদ, হামেশা রহু মাই কিনারে মদিনা, বাকিয়ে মুকদ্দাস মে হো মেরে মারকাদ, হামেশা রহু মাই কিনারে মদিনা, यही आखिरी इल्तिजाए ज़बानी, यही आखिरी इल्तिजाए ज़बानी, के हो हशर में भी ইশারে মদিনা। কেমন যেন হযরত ওমর আল্লাহকে বলতেছেন, ও আল্লাহ, আমার একটাই আশা, আমার দাফনটা যেন মদিনাতে হয়, মদিনার ঘ্রাণ যেন আমার নাকের মধ্যে আসে, আমি যেন আমার হাবিবের পাশে ঘুমাতে পারি, যেন হাসরের ময়দানে আমার হাবিবের সঙ্গে আমার হাসর হয়। তো তিনি দোয়া করতেছিলেন। এরপর জিজ্ঞেস করলেন, আমাকে কে শহীদ করেছে, হত্যা করেছে কি, আঘাতটা করেছে কি? তো সব সাহাবীরা বললেন আবু লুলু। আচ্ছা চিন্তা করেন তো, বাদশাহ এখনো তো জীবিত, মারা যাননি। এই মুহূর্তে যখন তিনি শুনলেন যে ওই আবু লুলু একজন লোহার, সে আমাকে কি করেছে, আঘাত করেছে, তো তিনি অর্ডার দেওয়ার কথা না যে তাকে হত্যা করো। যদিও সে নিজে নিজেই আত্মহত্যা করেছে, কিন্তু অর্ডার তো দেওয়ার কথা, তিনি তো আর জানেন না। তো তিনি বলতেছেন আলহামদুলিল্লাহ। কি বললেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর যে কোনো নামাজি মুসলমান ব্যক্তি আমাকে আঘাত করে নাই, তাহলে আমার আফসোস থাকতো। মাফ করে দিলেন মনে মনে আবু লুলুকে। এরপরে যখন চিকিৎসক নিয়ে আসা হলো চিকিৎসার জন্য, কোনোভাবেই সুস্থ হচ্ছেন না, খাবার খেতে পারেন না, খাবার খান ভেতরে থাকে না খাবার। তো তখন পাদ্রী আসলো, এসে ওনাকে এক পেয়ালা দুধ দিল আর বলল, ওমর, এর পরবর্তী খলিফা আপনি নির্বাচন করে ফেলেন, আপনার হায়াত কমে এসেছে, আয়ু কমে এসেছে, আপনি আর থাকবেন না। তো এই অবস্থাতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধটা নিলেন, পান করলেন। আর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাকিয়ে দেখলাম আমার বাবার খাদ্যনালী দিয়ে সেই দুধগুলো বের হয়ে যাচ্ছে, হজম হচ্ছে, এমন একটা অবস্থা। এই মুহূর্তে যখন পাদ্রী ওই চিকিৎসক বের হয়ে যায়, তো ওনার জামাটা ছিল টাকনুর নিচে। কোথায়? টাকনুর নিচে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন, ও চিকিৎসক, এদিকে আসো, তোমার কাপড়টা উপরে উঠাও, কারণ এই কাপড় উপরে রাখাটা এটা আমার আল্লাহর রসুলের আদেশ, এইটা হচ্ছে আমার আল্লাহর আদেশ, তাই তুমি কাপড়টা একটু উপরে উঠাও। ওই মুহূর্তে থেকে ইসলামের প্রতি এই যে আমরা খুতবার মধ্যে পড়ি, ওয়া আশাদ্দুহুম ফি উমর, আল্লাহর আদেশের ব্যাপারে, ইসলামের আদেশের ব্যাপারে ওমর ছিলেন সবচাইতে কঠিন। এই ছিল হযরত ওমর। এরপর যখন তিনি শাহাদাতের আগ মুহূর্তে চলে আসলেন, তার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন যে ও ছেলে যাও, আম্মা জানের কাছে যাও, আম্মা জান আয়েশার কাছে যে অনুমতি চাও, তিনি যেন একটু মেহেরবানি করে অনুমতি দেন, আমি যেন আমার হাবিবের কবরের পাশে একটু শুইতে পারি। অনুমতি দেয়া হলো, তিনি শাহাদাত অর্জন করলেন। ইন্তেকালের পরে যখন তাকে গোসল দেয়া হচ্ছে, এই সময় কয়েকজন সাহাবী খেয়াল করলেন যে ওনার পিঠের মধ্যে চাবুকের দাগ, জায়গায় জায়গায় ঘা হয়ে গেছে। তখন সাহাবায়ে কেরাম একে অপরকে প্রশ্ন করতেছেন, আমিরুল মুমিনিন হযরত ওমরকে আঘাত করবে এইরকম ব্যক্তি তো এই মক্কা মদিনার জমিনে নাই, তো ওনার পিঠের মধ্যে এরকম আঘাতের চিহ্ন কেন? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবীরা ডাকলেন, ডেকে জিজ্ঞেস করলেন, উনি বলতেছেন আমিও তো জানি না, তবে আমার বাবার ডায়েরি আছে। তো এবার আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার লিখিত ডায়েরিটা নিয়ে আসলেন। দেখলেন ওই ডায়েরির মধ্যে হযরত ওমর প্রতিদিন ডায়েরি লিখতেন, দিনের বেলা কতগুলো আমল করেছেন আর কতগুলো অন্যায় করেছেন। যদি আমলের পরিমাণ কম হতো, রাতের বেলা নিজেই নিজের পিঠের মধ্যে আঘাত করতেন আর বলতেন, ওমর ধ্বংস তোমার জন্যে, এই বাদশাহী জায়গায় বসে তুমি তোমার রবকে ভুলে গিয়েছো। তো তিনি প্রতিদিন নিজেই নিজের কি করতেন, হিসাব মিলাতেন। ওই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, প্রকৃত মেধাবী বুদ্ধিমান সচেতন তো তারাই যারা মৃত্যুর আগে নিজের জীবনের হিসাব মিলায় আর মৃত্যুর পরবর্তী জিন্দেগীর জন্য আমলের পুঁজি তারা জমা করে। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই ডায়েরির মধ্যে পাওয়া গেল যে বাদশা হওয়ার পরেও তিনি প্রতিদিন ডায়েরি লিখেন, প্রতিদিন কয়টা আমল তিনি করলেন আর কয়টা আমল তার ছুটে গেল। এমন একজন বাদশা ছিলেন, পুরো জিন্দেগিটা তার এমন ছিল যে তার এই বাদশাহী বিন্দু পরিমাণ তাকে আল্লাহর মারেফত থেকে, আল্লাহর ভালোবাসা থেকে দূরে ঠেলতে পারে নাই। তাই আসুন এখান থেকে শিক্ষা নেই, আমরাও যারা সমাজের বিভিন্ন দায়িত্বে আছি, আল্লাহ তাআলার প্রেম থেকে, ভালোবাসা থেকে, ইসলাম থেকে আমার এই পদ, আমার এই পদবি, আমার এই স্তর, আমার এই ক্ষমতা, আমার এই দাপট যেন আমাকে পিছনে না সরায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামকে সামনে রেখে, আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসাকে সামনে রেখে জীবন চালানোর তৌফিক দান করেন।